মানুষ যে কত বেশি পরিমাণে হিংস্র হতে পারে সেটা আজকের ঘটনাটা না ঘটলে আমি বুঝতেই পারতাম না। এতদিন টিভিতে সিনেমায় দেখে এসেছি মেয়েদের ওপর বিভিন্ন ধরনের অত্যাচার হতে, আজকে যখন নিজের ওপর অত্যাচারটা হলো তখন বুঝতে পারলাম সত্যি মেয়েদের জীবন কতটা বেশি পরিমাণে বিপদগ্রস্ত। পদে পদে বাধা, রাস্তাঘাটে যেখানেই যায় একটা না একটা বাধা ঠিক যেন মুখের সামনে এসে। চলো আর দেরি না করে আজকের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। জানো তো আজকের দিনটার জন্য আমি কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছিলাম, অনেক দিন ধরে প্ল্যানিং করে করে কিন্তু আজকে ফাইনালি আমরা একটু ঘুরতে বেরোনোর একটা ঠিকঠাক হয়েছিল। তো যাই হোক, আগেই তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু রথের দিনের ভিডিও। মনটা এতটাই বেশি পরিমাণে খারাপ ছিল, নিজের প্রতি নিজের এত বেশি পরিমাণে রাগ হচ্ছিল যে ভিডিওটা এডিটিং করে যে তোমাদের সামনে ঘটনাটা একটু সুন্দর করে বলবো, কি হয়েছে কি না হয়েছে, কীরকম অভিজ্ঞতা হলো, সেটাও কিন্তু আর ইচ্ছে করছিল না। এতটা বেশি পরিমাণে মনটা খারাপ ছিল। আর সত্যি কথা বলতে কি জানো, মনটা খারাপের সাথে সাথে আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, রীতিমতো আমি অসুস্থ হয়ে তোমাদের সাথে কিন্তু এই ঘটনাটা শেয়ার করছি। হয়তো তোমরা ভিডিওটা দেখার পরে অনেকেই অনেক রকমভাবে কথা বলতে পারো যে ছেলে মেয়ে ভেদাভেদ নেই এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের, কিন্তু নিজের সাথে ঘটেছে বলে তার জন্য আজকে কিন্তু তোমাদের সাথে বলতে একটু বাধ্যই হলাম। এটা প্রত্যেকটা মেয়েদের প্রতি, মেয়ের প্রতি যে কতটা বেশি অন্যায় সেটা তোমরা না দেখলে ভিডিওটা বুঝতে পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই আমার পাশে থেকো আর চ্যানেলটা কিন্তু subscribe করে দিও। যাই হোক, সকালটা কিন্তু শুরু হয়েছিল ভীষণ ভীষণ এনার্জি নিয়ে। অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে ঘুরতে বেরোনোর কথা ছিল, তো রাত্রিবেলা সব কাজকর্ম গুছিয়ে রেখেছিলাম, ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম। আর সকালবেলা উঠতে একটু কষ্ট হচ্ছিলো, তাই মাকে বলেছিলাম মা আমাকে দুধটা একটু গরম করে দাও, যাতে সকাল সকাল একটা সুন্দরভাবে রিফ্রেশমেন্ট নিয়ে আমি আজকে একটু ঘুরতে যেতে পারি। তারপর জানো তো আমার সকালের যা যা রুটিন থাকে, ঘরটাকে পরিষ্কার করা, মোছা, তারপরে সাতশো এমএল মতো জল খাওয়া, আমি তো প্রতিদিন সেই কাজগুলো করি, আজকেও সেই কাজগুলো করেছিলাম। তারপরে কিন্তু আমি সকাল সকালে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছিলাম। আর যেহেতু আজকে অনেকক্ষণের একটা ট্যুর ছিল, প্রায় সারাটা দিন এই গরম, ঝড়, বৃষ্টি, রোদ, মানে চুলটার অবস্থা তো টাইট হয়ে যেত, তাই কিন্তু আমি সকাল সকাল একটা সিরাম ব্যবহার করে নিয়েছিলাম। আর চুলটা দেখো, আমি কিন্তু যেখানেই যাই চুলটা কিন্তু বেনুনি করে যাই। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো বলবে যে চুলটা দেখাও কেন, এত শো আপ করো কেন, কিন্তু না, ব্যাপারটা আমার তো বড় চুল, বেশিক্ষণ খোপা করেও থাকতে পারি না, আর না টাইট করেও চুলটা বাঁধতে পারি না, তাই কিন্তু লুজ লুজ করে আমি কিন্তু বেনুনিটা মানে করে যাই, সব জায়গাতে বেনুনিই করে যাই। আমার ভিডিওগুলো ফলো করলে তোমরা দেখতে পাবে। তো এখানে দেখো চুলটাকে কিন্তু ভালো করে সিরাম দিয়ে, যে এস্ট্রিক্সের hair সিরামটা দিয়ে কিন্তু আমি চুলটাকে ভালো করে একটু হাইড্রেট রাখার চেষ্টা করেছি। তারপরে কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে বেনুনি করে নিয়েছি। আর যেহেতু অনেকক্ষণের রাস্তা, তো সেহেতু না আমি কোনো ক্লিপও দিইনি, আবার চুলটাতে টান পড়বে, তাই আমি নর্মালভাবে কিন্তু চুলটা একদম সুন্দর করে বেঁধে নিয়েছি, একদম নর্মাল। আর জানো তো কোথাও বেরোনোর সময় যতই তাড়াহুড়ো করো না কেন, যাওয়ার সময় মনে হয় এত লেট হয়ে যায় কি আর বলবো। আমি ভেবেছিলাম আমার ডেলি যেই আমি কোথাও বেরোলে যে আমি কীভাবে আমার স্কিনের যত্ন করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা তো আর হলো না। তো জাস্ট টোনারটা মাখলাম, তারপরে একটা সিরাম, ফাউন্ডেশন, সানস্ক্রিন এসব দিয়ে মুখটা প্রিপেয়ার করেছি।
এতক্ষণে তোমরা আমার থাম্বনেল দেখে কিন্তু বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি মায়াপুরে যাচ্ছি। আমার জীবনে এটাই প্রথম মায়াপুরের রথ দেখা। মায়াপুরের রথ তো বিশ্ববিখ্যাত, তো আমি কিন্তু আজকে যাচ্ছি সেই মায়াপুরের রথই দেখতে। কিন্তু এত বড় যে দুর্ঘটনাটা আমার সাথে ঘটে যাবে সেটা আমি কখনো ভাবিনি। এরকমটা হবে জানলে আমি কিন্তু কখনোই যেতাম না। যাই হোক, সকাল সকাল বেরিয়েছি সেহেতু কিন্তু কারোরই কিছু খাওয়া হয়নি। আর জানো তো আজকে কী হয়েছে, আমরাও স্টেশনে উঠছি আর দেখছি তখনই কিন্তু ট্রেনটা ঢুকছে। মানে এক মিনিট যদি এদিক ওদিক হতো আমরা কিন্তু ট্রেনটা পেতাম না। যাই হোক, আজকে যেহেতু সকাল সকাল বেরিয়েছি কারোরই কিছু খাওয়া হয়নি, সেহেতু কিন্তু মা একটু টিফিন কৌটোতে করে সবার জন্য অল্প অল্প করে খাবার নিয়ে গেছিলো। ভাত, ডাল, যা মানে বাঙালির যা খাবার থাকে সেগুলোই কিন্তু ট্রেনের মধ্যে বসে খেয়ে নিয়েছে। আজকের দিনের best পার্ট ছিল এটাই যে ট্রেনের মধ্যে বসে আমরা এত হই হুল্লোড় করে সবাই খাবার দাবার খেয়েছি যে সবাই আমাদেরকে দেখছিলো যে এটা কী করছিলো। যাই হোক, সকালটা কিন্তু খুব ভালো করে শুরু হয়েছিল জানো তো। সবাই একসাথে, মানে ভাই বোন মামি, মানে সবাই একসাথে। আর আমরা কিন্তু অনেকে গেছিলাম, প্রায় সাত আটজন মিলে গেছিলাম। আমরা কিন্তু এরকম হই হুল্লোড় করতে করতে মানে একদম ট্রেন ফাঁকা ছিল, যে যার মতন করে স্বাধীনতা দিবস পালন করেছে। হই হুল্লোড় করতে করতে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। নেমেছিলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। দেখো একদম ট্রেনটা কিন্তু ঠিক সময় মতো ঢুকিয়েছিল, একটুকু লেট করেনি, পাঁচ দশ মিনিট লেট, এটা খুব বড় একটা লেট নয় যে হাওড়া কাটোয়া লাইনে। এদিকে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মায়াপুরে রথ বলে দেখো কাতারে কাতারে লোক নেমেছে ট্রেন থেকে, মানে পুরো ট্রেন মনে হয় ফাঁকা হয়ে গেছে এই বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো দেখো কত যে অগন্তিক লোকজন নেমেছে, কি আর বলবো। তো এই পর্যন্ত জানো তো সবই ঠিক ছিল, এরপরেই ঘটনাটা ঘটেছে। এত ভিড়ের মধ্যে কি করে যে ঘটনাটা ঘটলো আমি কিছুই বুঝতে পারলাম না, মনটা এত খারাপ হয়ে গেছিলো। তো এবার তোমাদের সাথে আসল ঘটনাটা শেয়ার করি। তো ট্রেন থেকে নেমে যখন আমরা টোটোর জন্য টোটো স্ট্যান্ডে গেলাম, এত ভিড় ছিল টোটো তো পাচ্ছিলাম না। সেই টোটোটা ঠিক করতে করতে মানে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে। তারপরে আমার আর কোনো ভিডিওই করতে ইচ্ছে করছিলো না। ভেবেছিলাম যে গঙ্গার ঘাট পার হচ্ছি, ওই কালিন্দী ভাগীরথী নদীটা পার হব, দুটো গঙ্গা একসাথে মিশ্রণ হয়েছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, কিন্তু মন মানসিকতা একদম ভালো ছিল না। যেই ঘটনাটা ঘটেছে ওই ভিড়ের মধ্যে কে যেন তো আমার না চুল কেটে নিয়েছে। এটা শুনতে প্রচণ্ড পরিমাণে হাস্যকর লাগছে, কিন্তু তোমাদের বলি আমার চুলটা দেখে হয়তো বোঝা যাবে না, কিন্তু এটা হয়েছে। মানে আমি যখন নেক্সট টাইম বেনুনি করবো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো আমার চুলটা কতটা পরিমাণে কেটেছে। আমি তো লম্বা করে বেনুনি করে গেছিলাম, আর বেনুনি করার পর একটু অংশ তো ছেড়েছিলাম, গার্ডারের নিচের অংশটা জানো তো আমার না পুরো কেটে নেওয়ার চেষ্টা করছিল, মানে ওই চুলটুকু পুরো কেটে নেওয়ার চেষ্টা করছিল। যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি একটুখানি খেয়াল করেছি বলে কিন্তু তাই আমার পুরো চুলটা কাটতে পারিনি। মানে কতটা বেশি পরিমাণে একটা অঘটন ঘটতে পারে, আর যে করেছে সে কতটা বেশি পরিমাণে খারাপ বলো তো। এখান থেকেই তো বোঝা যায় মানুষের সৌন্দর্য মানুষরাই সহ্য করতে পারে না, তাহলে সেই সমাজটাকে কি করে কিভাবে উন্নত হবে। তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে আমার বেনুনির যে নিচের অংশটা দেখো কতটা বেশি পরিমাণে পাতলা হয়েছে। আমার এত কষ্ট লাগছিল, আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না এত খারাপ মানুষ আছে, মানুষের মন মানসিকতা এত খারাপ, এত হিংসা।
কী করে সম্ভব হতে পারে? তার যে মানসিকতা কী ছিল আমি সেটাও বুঝলাম না। তোমরা একটু কমেন্ট করে জানিও তো এর ফলে কি কোনোভাবে কোনো খারাপ কিছু হতে পারে কি না। জানো তো, আমার না দিদির মেয়ে আমাকে বলছে, মাসিমণি তোমার না চুলটা কেটে দিয়েছে। আমি তখন বিশ্বাস করিনি, আমি কি কী করে সম্ভব হতে পারে এইটুখানি সময়ের মধ্যে চুল কেটে দেবে? আমি না চুলটা দেখলামও, তখন আমি নিজে বুঝতে পারিনি মানে মানুষ এত খারাপ কী করে হতে পারে। আমি না সেটাও ভাবতেও পারিনি যে এরকম অঘটন আমার সাথে ঘটতে পারে। তো দেখো আমি এখন ওই মায়াপুরের ঘাটটা পার হয়ে, মানে নবদ্বীপ ঘাটটা পার হয়ে কিন্তু চৈতন্য মঠ, গৌড়ীয় চৈতন্য গৌড়ীয় মঠ, আমি বলতেও পারছি না, আমার এত কান্না পাচ্ছে, রীতিমতো আমার গলা ভারী হয়ে আসছে। আমি সেখানে তো কিছু করতেও পারছিলাম না, কারোর সামনে কিছু বলতেও পারছিলাম না। বাড়িতে এসে যেন আমি how how করে কেঁদে দিয়েছি। তো গৌড়ীয় চৈতন্য মঠে ওখানে আমার মামাদের মঠ, মানে মামা ওখান থেকে দীক্ষা নিয়েছে, তো ওখানে কিন্তু আজকে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তো গেলাম। ওইখানে আমি গিয়ে যখন আমি ভজন করতে বসেছি, কীর্তন করতে বসেছি, তখন দেখছি যে আমার সত্যি চুলগুলো না ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তখন ভালো করে দেখলাম যে হ্যাঁ, আমার সত্যি চুল কেটে দিয়েছে। তখন সবাইকে বললাম, সবাই বললো যে হ্যাঁ এই জিনিসটা তো খারাপ। আমার না খুব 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 মন খারাপ হয়ে গেছে, তখন থেকে আমি আর কিছুই করতে পারছিলাম না। যাই হোক, এদিকে দেখো একটা ছোট ভাই দেখো মৃদঙ্গ বাজাচ্ছে, ও কিন্তু আমার সাথেই গেছিলো। ওকে না আমি পড়াই খুব ছোট্টবেলা থেকে, মানে ওর হাতে খড়ি হয়েছে এক প্রকার বলা যেতে পারে আমার কাছে। তাও যতটা মজা করার দরকার আমি একটু মজা করেছি, মানে এসেছি তোমাদের সাথে কিছু না শেয়ার করলে কি হয়। তবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, মেয়েরা কিন্তু খুব সচেতন থাকো। আর যারা এরকমটা করছো কেন করছো বুঝতে পারছি না। জানো তো এই ঘটনাটা ঘটার পরে আমি যে কোনো মুখ দিয়ে যে একটা বাজে কথা বলবো, তাকে যে অভিশাপ দেবো, কিন্তু সেটাও পাচ্ছিলাম না। খালি মনে মনে ভগবানকে ডাকছিলাম। নবদ্বীপ ধামে এসে এরকমটা হতে হলো। যাই হোক, ভগবান যা করবে মঙ্গলের জন্যই করবে, তাকে উচিত শাস্তি দেবে কি না দেবে সেটা ভগবানের হাতেই। তো এখানে দেখো চৈতন্য মঠে এসে কিন্তু আমরা একদম ফ্রিতে প্রসাদ পেয়েছি। তোমরা যারা যারা এখনও চৈতন্য মঠটা দেখোনি, মায়াপুরে গেলে অবশ্যই ভিজিট করো। ইস্কন মন্দির তো ঘুরো, তার সাথে সাথে যে গোপীনাথ গৌড়ীয় মঠ, চৈতন্য মঠ, এগুলোতেও কিন্তু একটু ভিজিট করো, ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, এখানে বলে যে মানে রাধারানী যেখানে স্নান করতেন, তারপরে শ্যাম ভগবান স্বয়ং কৃষ্ণ যেখানে স্নান করতেন, সেটাগুলো কিন্তু পরিদর্শন করেছি। তারপর দেখো সবচেয়ে লেটেস্ট হলো এখানে আমার গিরি গোবর্ধনটা খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে, একদম মানে রিয়েলস্টিক, ভীষণ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ার পরে সবাই কিন্তু হাঁপিয়ে গেছি। তো এখানে জানো তো যে যেখানে পেরেছে সে সেখানে বসে একটু রেস্ট নিয়ে নিয়েছে, আমরাই বা বাদ যাই কেন। আমি কিন্তু রেস্ট ওখানে বসেই নিয়ে নিয়েছি। সবাই বলছিল আবার চুলটা বেঁধে নে, আর চুলটা খুলে রাখিস না, আমি চুলটা ওখানে বসে বেঁধে নিয়েছি, মানে একদম গুটিয়ে নিয়েছি, একটু ভয়ও লাগছিল। তারপর কিন্তু একটু বেলা হতেই ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। এবার কিন্তু ইস্কনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো দূরে কিন্তু দেখা যাচ্ছে বড় প্রেম মন্দিরটা। আর যাওয়ার সময় কিছু শপিং তো থাকেই, কিছু কেনাকাটি তো থাকেই। আমি তো বিশেষ কিছু কিনিনি, তো সবাই কিনছিল, আমি সেগুলো সেগুলো দেখছিলাম। তবে আমার না একটা গোপী ড্রেস কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু এই ঘটনাটা ঘটার পর আমার মন মানসিকতাটা এতটা বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে, কি আর বলবো, আমার কিছুই ভালো লাগছিল না। আবার এদিকে দেখো মানে বিপদের ওপর বিপদ, এত বৃষ্টি হয়েছে, মায়াপুর তো এমনি নিচু জায়গা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, একদম পা পর্যন্ত জল জমে গেছে।
যাই হোক, বৃষ্টির মধ্যে একটা গোপী ড্রেসের দোকানে ঢুকেছিলাম, তো কিছু গোপী ড্রেস দেখলাম, পছন্দ হলো না। তারপর দেখো সাত সমুদ্র পার করে কিন্তু আমরা একটু চন্দ্রোদয় মন্দিরের দিকে গেছিলাম। মায়াপুরে এসেছি, ভগবানের দর্শন করবো না সেটা তো কখনো হয় না। এত ভিড় ভুড় ঠেলে কিন্তু চন্দ্রোদয় মন্দিরে গেছি। তো ওখান থেকে বেরোতে বেরোতে কিন্তু প্রায় সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। দেখো অল্প অল্প রোদ, মানে অলরেডি সূর্যি মামা কিন্তু নিজের বাড়ির দিকে। জানো তো আমার মায়াপুরে সবচেয়ে বেশি ভালো লাগে এই ভজন কুটিরটা, আমার যে কী ভালো লাগে। আর এদিকে দেখো যেহেতু বেলা বাড়ছিল, এদিকে কাতারে কাতারে লোক জমা হয়ে গেছিলো, কারণ ওই মায়াপুরের রথ দেখবে বলে। মায়াপুরের রথটা না অনেকটা পুরীর রথের মতো, জানো তো, ভীষণ ভালো লাগবে। যারা এখনও যাওনি তারা বলবে যাও, কিন্তু খুব সাবধানে যাও, ভিড় ভাট্টাতে খুব খুব খুবই সাবধানে। মেয়েরা তো খুব সচেতন থাকো, ছেলেদেরও বলবো যে সচেতন থাকতে, কারণ আপদ বিপদের কথা তো কেউই বলতে পারে না। তবে আজকে যে ঘটনাটা ঘটেছে আমার সাথে ভীষণ খারাপ ঘটেছে। আর এদিকে দেখো, যাই হোক, তারপরে ভগবানকে দর্শন করার পরে একটু মনটা হালকা হলো, যা হবে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এদিকে আর যাই হোক, সব দুঃখ জ্বালা যন্ত্রণা একদিকে ঠেলে রেখে এবার কিন্তু রথের রশি তো ধরতেই হবে, যেখানে স্বয়ং ভগবান আসছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা আসছে রথে চড়ে। যাই হোক, জয় জগন্নাথ বলে আবার কিন্তু রথের রশিটা ধরলাম। আর এদিকে দেখো সত্যি ভক্তরা যে এত বেশি মানে ভগবানের প্রতি আকৃষ্ট, সেটা এখানে না গেলে বোঝাই যাবে না। এত সুন্দর হরিনাম সংকীর্তন হচ্ছে, সেখানে ভক্তরা এত সুন্দরভাবে নাচ করছে, কি আর বলবো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো দেখো জগন্নাথকে খুব কাছের থেকে তোমাদেরকে দর্শন করালাম। আমি জানি না আমি কতটা ভাগ্যবান, একদিকে এরকম ক্ষতি হয়ে গেল, একদিকে ভগবানের দর্শনও পেলাম, এটা আমার পরম সৌভাগ্য। জানো তো বাড়ি ফিরতে ফিরতে এত রাত হয়েছে, একেতে মন মেজাজ খারাপ, তারপরে শরীরটা প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, জেনে বুঝে মানুষের ক্ষতি করো না। তোমরা যদি এরকমভাবে ক্ষতি করো, মেয়েরা কিভাবে চলবে বলো তো? মেয়েরাই হোক ছেলেরাই হোক, খুব সাবধানে থেকো আর সুস্থ থেকো, আর মানুষের ক্ষতি করো না। আজকে এই পর্যন্তই, চলো টাটা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও। চলো টাটা।